মহামূল্যবান দুশো পঞ্চাশ গ্রাম সোনালি ধাতুর গয়না, কয়েক লক্ষ টাকার রূপো, মোটা নগদ চুরি করেও শেষ রক্ষা হলো না। কয়েক ঘন্টার মধ্যেই পুলিশি তদন্তে শিঘরে পরিচারিকার মেয়ে সহ তার বান্ধবী। ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর মহান কীর্তিতে হতবাক সকলেই। শহর দুর্গাপুরের অভিজাত এলাকা সিটি সেন্টারে আলাউদ্দিন বিথি এলাকায় ইঞ্জিনিয়ার সঞ্জীব কুমারের বাড়িতে সাতাশে মার্চ বিকেলে এক দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। কর্মসূত্রে সঞ্জীববাবু বাইরে থাকেন। সঞ্জীববাবু স্ত্রী নাগমণি শর্মা কয়েক ঘন্টার জন্য বাড়ির বাইরে বেরিয়ে বাড়ি ফিরে এসে দেখেন লণ্ডভণ্ড ঘর। আলমারি থেকে উধাও প্রায় পঁচিশ লক্ষ টাকা সোনার অলংকার, এক কেজি রূপসহ নগদ প্রায় দু লক্ষ টাকা। তৎক্ষণাৎ অভিযোগ জানানো হয় দুর্গাপুর সিটি সেন্টার ফাঁড়িতে। বাড়িতে ওই ইঞ্জিনিয়ারের বাবা মা স্ত্রী ছাড়াও রয়েছেন তাদের বহুদিনের বিশ্বস্ত পরিচারিকার মেয়ে দীপা শর্মা। বহু বছর তাদের পালিত মেয়ে হিসেবে তাদের বাড়িতেই বসবাস করছেন দীপা। গত কয়েকদিন আগে দিল্লি থেকে দীপা শর্মার বান্ধবী দীপা যাদব দুর্গাপুরে আসে। দুঃসাহসিক এই চুরির ঘটনার তদন্ত নেমে পুলিশের সন্দেহ যায় দীপা শর্মার ওপর। সাতাশে মার্চ রাত সাড়ে নটার মধ্যেই চুরির ঘটনা সম্পূর্ণ কিনারা করে ফেলে পুলিশ। বাড়ি থেকেই আটক করা হয় দীপা শর্মাকে। তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার মোবাইলের কল লিস্ট চেক করে পুলিশ বুঝতে পারে চুরির ঘটনার সঙ্গে সে প্রত্যক্ষভাবে জড়িত।
दोस्त हैं, बहुत दिनों से एक दूसरे को जानती हैं, मगर क्या एग्जैक्ट संपर्क है ये और डिटेल में इंट्रोगेशन करने पे पता चलेगा। दिल्ली हरियाणा के तरफ का है, वो भी और फर्दर हम वेरीफाई करेंगे। अभी तक जो पता चला है ওটা এই জানা গেছে যে ওখানে দিল্লি হরিয়ানা সাইডেরই আছে।
একই সঙ্গে দীপা শর্মার বান্ধবী দীপা যাদবের মোবাইল লোকেশন ট্র্যাক করে দুর্গাপুর রেলওয়ে স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনে চেপে পালানোর আগেই তাকে আটক করে পুলিশ। তার কাছ থেকে পাওয়া সুটকেস থেকে উদ্ধার হয় চুরি যাওয়া টাকা এবং মূল্যবান সোনা ও রূপোর অলংকার সামগ্রী। এ বিষয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের ডিসি অভিষেক গুপ্তা শুক্রবার বিকেলে এক সাংবাদিক বৈঠকে জানান,
হাউস থেফটের রিকভারি ডিটেকশন আমরা করতে পেরেছি। ওর নাম হচ্ছে দীপা শর্মা। ও ছিল, থাকতো ওখানে ওই বাড়িতেই। ও একটা কনস্পিরেসি করে সঙ্গে একজন আর মহিলা দিল্লি থেকে এসছিল। ওই দিল্লির মহিলাটা সঙ্গে ওর কনস্পিরেসি ছিল আর এই পুরো প্ল্যানিংটা ওরা একসঙ্গে করেছিল। তো এই ঘটনাতে ওই যে সেকেন্ড মহিলা আছে, ওর নাম আছে দীপা যাদব। দীপা যাদবকে দেখা যায় যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে। এটা আমাদের টিম খুব এফর্ট করে ডিটেকশন করতে পারে যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে এবং দুর্গাপুরে ওর লোকেশন দেখাচ্ছে রেলওয়ে স্টেশনে। তখন জানা যায় যে ওর ফোনে একটা কালকা মেল দিল্লির টিকিটও ছিল গতকালেরই, সাতাইশ তারিখেরই। তো সেই সব ক্লু একসঙ্গে করে পুরো টিমটা আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পাঠাই ওখান থেকে ওই আইডেন্টিফিকেশন করার জন্য। খুব ফর্চুনেটলি আর খুব এফর্ট করে আমাদের ডিটেকশন হয়ে যায়, আইডেন্টিফিকেশন হয়ে যায় আর দীপা যাদবকে আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারি। ফার্দার ইন্টারোগেশন করার পর জানা যায় যে ওর সুটকেসেই যত জুয়েলারি আইটেম চুরি হয়েছিল ওই বাড়ি থেকে সব পাওয়া গেছে, সব এখানে রাখা আছে এবং কিছু ক্যাশ যেটা অ্যারাউন্ড টু লাখ ক্যাশ নিয়ে নেওয়া হয়েছিল ওই বাড়ি থেকে, ওটাও কিছু কিছু ওর সুটকেসে রাখা ছিল।
কিছু ক্যাশ ফার্দার জানা গেল তারপরে ইন্টারোগেশন করার পর যে ও কিছু ক্যাশ কিন্তু কোনো এটিএম ক্যাশ ভেন্ডিং মেশিনে দিয়ে নিজের অ্যাকাউন্টে বা কোনো অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছে, সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। আজকে দুজন দীপা যাদব এবং দীপা শর্মাকে কোর্টে প্রোডাকশন করা হয়েছে।
বিশ্বস্ততার সুযোগ নিয়ে বাড়ির মালিকের সর্বনাশ করতে গিয়েছিল পরিচারিকার মেয়ে সহ তার বান্ধবী। আপাতত শিঘরে তারা। শুক্রবার তাদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের দুদিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush.